খোকা, তোমার নাম কি?
আমার নাম রিশান মণ্ডল।
হুম, গপ্পে তোমার নাম কি?
আমার নাম অমূল্য।
ও, তোমার মা আছেন তো?
হ্যাঁ, আমার মায়ের নাম অন্নপূর্ণা, কিন্তু আমি আমার খুড়িমার কাছেই থাকি।
খুড়িমার নাম কি?
খুড়িমার নাম বিন্দু।
ও, সেই কারণে তুমি বিন্দুর ছেলে।
হ্যাঁ।
পড়াশোনার জন্য চাপ দেয় নাকি মা বাবা?
হ্যাঁ, বলে যে তুই পড়তে বস না, স্কুলে ক্যাট চলছে, অ্যানুয়াল চলছে, পড়ছিস না কেন?
কি বলে?
সারাদিন শুধু খেলা খেলা খেলা।
তুই কি সত্যি পড়াশোনায় ফাঁকি দিস?
হ্যাঁ।
আবার বলছিস সেটা?
হুম।
কি করতে ভালো লাগে পড়াশোনা না করে?
খেলা, ক্রিকেট।
সারাদিন যদি ক্রিকেট খেলতে দেওয়া হয়?
হ্যাঁ।
পড়বি না, শুধু ক্রিকেট খেলবি।
হ্যাঁ।
আর গপ্পোমীরেরঠেকে গল্প রেকর্ড করবি না?
लेकिन एक सेकंड।
হ্যাঁ।
এটা ভালো লাগে তো?
হ্যাঁ।
কতটা?
অনেকটা।